জীবনে এমন একজন মানুষ থাকা দরকার যে তোমার সবটা বুঝবে, তোমাকে জানবে, তাকে তুমি চোখ বন্ধ করে সম্পূর্ণ বিশ্বাস করবে। জীবনে এমন একজন মানুষ থাকুক যে হাসির আড়ালে কষ্টের কারণটা খুঁজে বের করে। প্রচণ্ড মন খারাপের রাতগুলো থেকে তোমার মন ভালো করার দায়িত্বটুকু নিয়ে নেবে, যে তোমার সব কিছুর ঊর্ধ্বে তোমার ভালো রাখবে, জীবনের শেষ অধ্যায় পর্যন্ত তোমার পাশে থাকবে। এমন একটা মানুষ থাকুক যে তোমার বৃদ্ধ বয়সে তোমার শেষ ভরসার হাত হবে।